এরা যখন সর্বপ্রথম আমাকে দেখতে আসলো আমাদের বিয়ের জন্য, আমার অনেক বেশি ভয় লাগছিল। এর আগে কোনোদিন কোনো ছেলে পক্ষ আমায় দেখতে আসেনি, এই ভয়ে তো আমি তার ছবিটাও দেখিনি। সকাল থেকে হাত পা ঠান্ডা হয়ে আসছিল। মিলিয়াপা আমাকে কিভাবে সান্ত্বনা দেবে, কিভাবে বোঝাবে তা নিয়ে উনি ব্যক্তি ব্যস্ত হয়ে পড়েছিলেন। কারণ আমি ছোটবেলা থেকে একটু ভীতু টাইপের ছিলাম, অল্পতেই ঘাবড়ে যেতাম। আর আজ প্রথম ছেলেপক্ষ আমায় দেখতে আসবে, কিছু করবো বুঝতে পারছিলাম না। মা বাবার অনেক আশা এই ঘরটাতে বিয়ে দেওয়ার জন্য, আর ছেলেদেরও অনেক আগ্রহ। সব মিলিয়ে আমি নার্ভাস হয়ে গিয়েছিলাম। বিকেলের দিকে মিলি আপা আমায় গোলাপি শাড়ি একটা পরালেন, গোলাপি কাচের চুড়ি, মাথায় বেলি ফুল এবং হোঁটে হালকা গোলাপি লিপস্টিক। আমার তেমন একটা সাজসজ্জার প্রতি নেশা ছিল না, কখনো টুকুটাক সাজ করতাম। এর জন্য আমার সাজানোর দায়িত্ব পুরোপুরি মিলি আপা নিজেই নিয়েছিলেন। ইরাদরা সন্ধ্যাবেলায় বাসায় আসলো। তাদের সামনে আমি যাবার আগে আম্মু আর চাচি খুব ভালো মতো করে আমাকে বুঝিয়ে দিলেন সুন্দর মতো যেন কথা বলি আর কোনো ভুল না করি। আব্বু আসে আমাকে ডাক দিলেন। চায়ের টি দেওয়া হলো হাতে, কিন্তু হাত এমনভাবে কাঁপছিল যে তাদের সামনেই আমি চায়ের ট্রিটা হাতে ফেলে দিই। মা তো একদম মাথায় হাত দিয়ে বলেন, হয়তো তার ভাবনা ছিল এই বুঝি বিয়েটা ভাঙলো। আমিও তাই ভেবেছিলাম, কিন্তু ইনা আপু আর বাবা মানে ইরাদের আব্বু হাসতে শুরু করে দিলেন। আমি তাদের হাসি শুনে তাদের দিকে তাকালাম। এর আগে খুব লজ্জা লাগছিল তাকাতে। তখনই দেখলাম ইনা আপুর পাশে নীল পাঞ্জাবি পরে একদম সুদর্শন যুবক বসে মুচকি হাসছেন। উনি হচ্ছেন ইরাদ, যে কেউ দেখে প্রেমে পড়ে যাওয়ার উপায়। ইরাদকে আমার এত বেশি ভালো লাগলো যে তার থেকে চোখ সরাতে ইচ্ছে করছিল না, কিন্তু আশেপাশে এত মানুষ, যদি তার দিকে তাকিয়ে থাকি তাহলে সবাই আমায় নির্লজ্জ ভাবে। এর জন্য কয়েক সেকেন্ডের মধ্যে আবার নিচের দিকে তাকিয়ে ফেললাম। ইনা আপু আমায় তার পাশে নিয়ে বসাই বললেন, তুমি নিশ্চয় অনেক নার্ভাস হচ্ছ তাই না? ইস ওকে, ইজি হও। ইরাদের মা বাবা কিছু আমায় প্রশ্ন করলেন, আমি তাদের উত্তর দিলাম। তারা বললেন, আমাদের মেয়ে পছন্দ হয়েছে, এখন আপনারা আমাদের ছেলের কাছে কিছু জানতে চাইলে জিজ্ঞেস করতে পারেন, আমরা সবাই রাজি। আম্মু আমায় ভেতর নিয়ে গেল। মেয়ে জিজ্ঞেস করলো আমার ছেলে পছন্দ হয়েছে কিনা। আমিও বললাম হ্যাঁ বললাম। ব্যাস, বাসায় সবাই মিষ্টি খাওয়া দাওয়া শুরু করলো। সবাই অনেক বেশি খুশি। সেই দিনে বিয়ের ডেট ফিক্স হয়ে গেল যে 3 মাস পরে আমাদের বিয়ে হবে এবং ঠিক 15 দিন পরে আমাদের এঙ্গেজমেন্ট হলো। এঙ্গেজমেন্ট থেকে নিয়ে বিয়ে পর্যন্ত সব কিছুর মধ্যে মা এবং ইনা আপু তারা বারবার এসেছেন বাসায়, সব কিছু করেছেন, কিন্তু এর মাঝে শুধু এঙ্গেজমেন্টের দিনে ইরাদের সাথে দেখা হয়েছে।
তার নাকি খুব কাজ ছিল, কি কি যেন গোছানো ছিল, এর জন্য সে সময় করে উঠতে পারছিলেন না এবং বিয়ের আগে তার এগুলো করার কথা ছিল। সবশেষে বিয়ের 5 দিন আগে ইরাদ আমায় ফোন দিলেন। ফোনের স্ক্রিনে ইরাদের নামটা দেখতে কেমন যেন কলেজটা ধুকপুক করতে শুরু করলো। ফোনটা রিসিভ করে সালাম দিলাম। ইরাদ সালামের জবাব নিয়ে সরি বললেন তার ব্যস্ততার জন্য। জিজ্ঞেস করলেন সব কিছু আমার পছন্দ মতো হচ্ছে কিনা, কোনো কিছু কমতি আছে কিনা। আমি হ্যাঁ না উত্তর দিলাম। কেমন যেন লাগছিল, কিন্তু খুব বেশি ফ্রেন্ডলি বিহেভ করলেন উনি। খুব ভালো লাগছিল যে মানুষটা যে এত রকম সুন্দর, তার মনটাও ঠিক তেমনটি সুন্দর। দেখতে দেখতে বিয়ে পড়ানো হলো। বিয়ে হলো, নতুন ঘর, নতুন পরিবেশ, নতুন সংসারে আসলাম। আমাদের বাসর রাতটা ছিল আমাদের বন্ধুত্বের রাত। এক রাতে ইরাদ আমার খুব কাছে আর বিশ্বস্ত একজন বন্ধু হয়ে গেলেন। পরদিন সকাল ঘুম থেকে উঠে আমি গোসল করে ইরাদকে ডাক দিলাম। দুজনে নামাজ পড়ে নিলাম। তারপর ইরাদ আবার ঘুমিয়ে পড়লো আর আমি ব্যস্ত হয়ে গেলাম শাড়ি পরতে। কিন্তু বিপত্তি তখন ঘটলো যখন পুরো 1 ঘন্টা লাগিয়ে শাড়ি পরার পর দেখলাম আমি উল্টো শাড়ি পরে আছি। দেখি আমি আয়নায় দাঁড়িয়ে আমায় দেখছি, ইরাদ পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমি জিজ্ঞেস করলাম, হাসছো কেন? ইরাদ বলল, তুমি ঠিক মতো শাড়ি পরতে পেরেছো? আমি বললাম, হ্যাঁ, দেখো না কত সুন্দর করে শাড়িটা পরেছি। ইরাদ তখন আরও হাসতে শুরু করলো এবং বলল, আগে কখনো নিজ থেকে শাড়ি পরোনি তাই না? আমি বললাম, সবসময় মিলি আপা আমায় রেডি করে দিত কোনো প্রোগ্রামে গেলে, আজকে তো শাড়ি পরা লাগবেই, তাই নিজেই প্রথমে চেষ্টা করলাম। এর আগে কখনো নিজ থেকে শাড়ি পরিনি। ইরাদ বলল, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ইনার শাড়ি পরার সময় অনেক দিন আমায় কিছু হেল্প নিয়েছে। ও শাড়ি পরা দেখতে দেখতে আমি নিজেও এখন বুঝি শাড়ি কিভাবে পরতে হয়। তুমি আমার কাছে এসো, আমি তোমায় পরিয়ে দিচ্ছি। যদিও আমার খুব লজ্জা লাগছিল যখন ও আমায় আস্তে আস্তে শাড়িটা পরিয়ে দিচ্ছিলেন। একদম শ্বাস প্রশ্বাস ঘন হয়ে আসছিল। ওর হাতের স্পর্শ যখন লাগছিল কেমন যেন অনুভূতি হচ্ছিল। লজ্জায় যেন আমি তার দিকে তাকাতেই পারছিলাম না। পরে মনে মনে ভাবলাম, এত লজ্জা পাওয়ার কিছু নেই, সে তো আমার স্বামী হয়। নিজের মনকে লজ্জা থেকে বাঁচানোর একটা ব্যর্থা চেষ্টা করছিলাম আর কি। শাড়ি পরানোর সময় আমি এক নজর ইরাদকে দেখছিলাম আর ভাবছিলাম কিভাবে এত তাড়াতাড়ি একটা মানুষের প্রেমে পড়ে গেলাম। আল্লাহ পাক আমায় কত সৌভাগ্যশালী করেছেন যে এত সুন্দর এবং এত ভালো মনের একটা বর পেয়েছি। শাড়ি পরানো শেষ করার পরে ইরাদ নিজ হাতে আমায় সাজিয়ে দিলেন। যদিও বিয়ের 3 মাসে আমি সাজ শেখার জন্য পার্লারে একটা কোর্স করে নিয়েছিলাম, কিন্তু দেখলাম আমি কোর্স করলেও ইরাদ একজন পুরুষ মানুষ হয়েও অনেক সুন্দর কালার ইন্টারেস্ট করতে পারেন এবং খুব সুন্দর মেকআপ আইডিয়া আছে। তারপর কি যে সুন্দর বিয়ের 2টা দিন কাটলো তা আসলে কাউকে বলে বোঝানোর না। কিন্তু যখন কয়েক ঘন্টা আগের কথাগুলো মনে করে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, পিছন ফিরে দেখলাম মিলি আপু আমায় জড়িয়ে ধরে আছে। মা বাবা আর আম্মু আব্বু সবাই নাকি ড্রয়িং রুমে বসে আছে। কাল যেহেতু আমি নতুন বাসায় চলে যাব, তাই এই বাসা থেকে বিদায় দেওয়ার জন্য আম্মু আব্বু এসেছেন এবং মা বাবা নাকি কি যেন কথা আছে তাদের সাথে। আমার কোনো খুশিতে আসলে খুশি লাগছে না। এরাদের বাচ্চা আছে, বাইরে সম্পর্ক আছে, এ ধরনের সত্যি যে স্বামীর চরিত্র নিয়ে শোনার পরে নিশ্চয়ই কোনো নারীর আর কিছু ভালো লাগবে না। তাই আমি ভাবলাম বাসা থেকে আজকেই আম্মু আব্বু মিলি আপা সবাইকে যাওয়ার পরে এরাদের সাথে আমি এই ব্যাপারটার আলাপ করব। সব সত্যি কথা এরাদেরকে আমি জিজ্ঞেস করতেই হবে। যথারীতি রাতে খাওয়া দাওয়া হলো, সবাই গল্প গুজব হলো, এরপরে সবাই চলে গেলেন। প্রায় রাত 11টার দিকে আমি আমাদের রুমে গেলাম, যে দেখলাম এরা তার অফিসের কিছু কাজ করছেন। আমাদের বেগ গোছানো শেষ? হ্যাঁ, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। বলো, তোমার কি বিয়ের আগে কোনো সম্পর্ক ছিল বা আছে? আর মায়াকে তোমাকে এগুলো কে বলেছে? আমি সত্যিটা জানতে চাই। আমাকে প্লিজ বলো, তুমি কি অন্য কাউকে ভালোবাসো? আর মায়া মেয়েটা কে? দেখো রুহি, অনেক রাত হয়েছে, আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না। আর হ্যাঁ, মায়ার প্রসঙ্গে আমি তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাই না। আশা করি তুমি বুঝতে পারবে। আর এই ব্যাপারটা নিয়ে কোনো প্রশ্ন আমায় করবে না অন্তত পক্ষে এখন। যখন সময় হবে আমি নিজেই তোমায় সব বলবো। এখন প্লিজ নিজেই ঘুমিয়ে পড়ো আর আমায় একটু কাজ করতে দাও।